Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির। তো চলো জানি কি রয়েছে সেই সম্পূর্ণ তথ্য এবং বিস্তারিত তথ্যগুলো জানার আগে যারা নতুন আছে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবে এবং নোটিফিকেশান বেলটা অন করে দিবে, যেন সবথেকে আগে তোমাদের সামনে সেই ভিডিওগুলো আসে এবং তোমরা নানা নানান তথ্য যেন তোমরা সবথেকে আগে জানতে পারো। এবার 1,30,000 শিক্ষকের মুচলেখা নিয়ে টানাপোড়েন। ভোট মিটলে রাজ্যে খুলে যাচ্ছে সরকারি চাকরি। 25,573 জন শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশের পর শীর্ষ আদালতের নির্দেশে মুচলেখা জমা দিতে হবে 1,30,000-এরও বেশি শিক্ষককে। কিন্তু কে নেবেন সেই মুচলেখা, এই বিষয়ে শিক্ষা দপ্তরের তরফে এখনও বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। ফলে বিভ্রান্তিতে স্কুলের প্রধান শিক্ষকরা। সেক্ষেত্রে গরমের ছুটির পর স্কুল খুললেই কোনো শিক্ষক আদৌ ক্লাস নিতে পারছে কি না তা নিয়ে কিন্তু জারি সংশয়। কারণ সংশয় এটা নিয়ে এই জন্য উঠে আসছে, কারণ যে নিয়োগ দুর্নীতি মামলা একের পর এক কিন্তু কোর্টের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে এবং একের পর এক চাকরিজীবীদের চাকরি হারা নিয়ে অনেক প্রশ্ন উঠছে, অনেক মামলা উঠছে এবং তাদের চাকরি যাওয়া নিয়ে অনেকটাই একটা স্তম্ভ দাঁড়িয়ে গেছে। তো এই ক্ষেত্রে যে ওয়েটিং অলওয়েটিং চাকরি প্রার্থী বঞ্চিতরা রয়েছে, তারা কিন্তু নিয়োগের জন্য, নিজেদের নিয়োগের জন্য কিন্তু একের পর এক পদক্ষেপ নিচ্ছেন। এবং দেখা যাক তার মধ্যে বঞ্চিত চাকরি প্রার্থীদের যদি চাকরি যোগ্যতা, সেই যোগ্যতা যদি তারা ফিরিয়ে পায়, তাহলে স্কুলের পরে কিন্তু একের পর এক চেক করা হবে কে কতটা শিক্ষা গ্রহণ করেছে এবং কে কীরকমভাবে পড়াচ্ছে, তার উপরেও কিন্তু একটা সংশয় তৈরি হচ্ছে। দেখা যাক কী তথ্য উঠে আসছে। সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে নিয়ে আসবো একের পর এক, যা রয়েছে সেই নিয়ে তোমাদের সামনে দেখা করবো।